নমস্কার, আজকে আমি বানাবো হচ্ছে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে ভাজা। এখানে আছে ফুলকপি, আলু, পেঁয়াজকলি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, শুকনো লঙ্কা আর লবণ। সিদ্ধ করতে দেব। সবার প্রথমে ফুলকপিটা আমি ঢেকে দেব। শুকনো লঙ্কা দিয়ে দেবো। এরপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি সামান্য ঢেকে দেব। আমি ঢাকনাটা খুললাম, এটা লবণ দেওয়া হয়নি। এবার আমি এটা লবণ দেব। ফুলকপিটা আমার হয়ে গেছে, ঢাকাটা খুলে ফেললাম। এবার আমি এটা খুললাম ঢাকনাটা, ফুলকপিটা দেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেব। মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা আমি খুলে ফেললাম, দেখি কত দূর হয়েছে। কারণ হচ্ছে চিংড়ি মাছটা আগে দিলে শক্ত হয়ে যাবে।
আমি
এবার এটা 2 মিনিটের জন্য ঢেকে দেব, দেখি কত দূর হয়েছে। ভাজাটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য ধনে পাতা ছড়িয়ে দেব।
যেভাবে ভাজা করেছি আপনারাও বাড়িতে ঠিক এইভাবে ভাজা করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন। আর ফেসবুকে আমার নতুন ভিডিও দেখতে গেলে ফেসবুকটা ফলো করবেন, আর ইউটিউবে দেখতে গেলে ইউটিউবে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। চিংড়ি মাছগুলো উপরে দিয়ে দিই কৌশিক দ্বারা।